থেকে সমস্ত বন্দীদের মুক্তি করে দেবে। আর এই যুবকের পিতাকে তোমরা নিয়ে আসবে এখানে। আমি এই যুবককে আজকে মুক্তি করে দেব। আমি এই যুবককে আজকে বুড়ির কথা মতো মুক্তি করে দেব। এসো এসো বন্ধু, আমি মহা ভুল করেছি বন্ধু। আমি না জেনে ওই যে দেখছো, ওই যে দেখছো তোমার পুত্রকে আমি হাড়ি কাছে তুলে দিয়েছি।
আগে কত আসছে যাচ্ছে, আমি কি দুজনাতে, আগে কত আসছে যাচ্ছে, আমি কি দুজনাতে। কিসে কি হইল এখন ভয় হবে ঘরে, কিসে কি হইল এখন ভয় হবে ঘরে, আজ তোকে মনে পড়েছে, কোথায় রইবে মধু? আজ তোকে মনে পড়ে। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই বড় ভাই, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। যদি খোপা বাঁধে তোকে লাগাই কালো, যদি ভুলো না চাই তোকে পাবো, যদি খোপা বাঁধি তোকে লাগাই কালো, যদি ভুলো না চাই তোকে চেনে পাবো। সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা বসি, আমি কলকাতার সেরা বসি, আমি কলকাতার সেরা রসগোল্লা। সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা বসি। কোথায় ছিল রে মধুমাখা হরিণা, ঘরে কোথায় ছিল রে মধুমাখা
বলো, বলো যুবক, যতই তুমি কাকুতি মিনতি করো, তোমার আজ কিছুতেই রেহাই নেই। তাই তুমি তোমার অন্তিম ইচ্ছা আমার কাছে প্রকাশ করে যুবক। তুমি শেষ ইচ্ছা কি তোমার? তোমার শেষ ইচ্ছা কি তা তুমি আমাকে বলো। ওরে, ওগো জল্লাদ, ওগো জল্লাদ, আমাকে কিছুটা সময় দাও। আমি আর আমার মনে পড়েছে কথা। আমার মা আমাকে বলেছিল, যদি কোনো বিপদে পড়িস, তাহলে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করিস বাছা। তাই আমি মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করতে চাই। তুমি আমাকে কিছুটা সময় দাও। মা গো, মা গো, মা মঙ্গলচণ্ডী, তুমি আমায় রক্ষা করো মা। মা মঙ্গলচণ্ডী, তুমি আমায় রক্ষা করো।
মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনদিন।
ওরে আয় বাচ্চা, আয় বাচ্চা, আয় বাচ্চা, আমার কোলে আয়। মামা বলে কেন ডাকছিস বাচ্চা? এই বুড়ি, কে তুই? কিভাবে তোর কেন তোর মাথায় ফিরে যা এখান থেকে। না বাচ্চা, না বাচ্চা, ওই দুধের পোকা শিশুকে তোরা ছেড়ে দে, ওই দুধের পোকা শিশুকে তোরা ছেড়ে দে। না, কিছুতেই ছাড়বো না, ছাড়বি না, না, কিছুতেই ছাড়বো না।
আমাদের মহারাজের আদেশ বলি, যতক্ষণ যাবে না, ততক্ষণ যাবে না। এই ছেলে কাটা মুন্ডু নিয়ে যাই, ততক্ষণ যাবে না, শান্তি নেই। আমরা জল্লাদ করে নিয়ে এসেছি, আমরা জল্লাদ করে নিয়ে এসেছি, কাটা মুন্ডু নিয়ে যাওয়ার জন্য। তুমি এখান থেকে ফিরে যাও, তুমি এখান থেকে ফিরে যাও। ওরে বলেছে সেনাপতি, ফিরে ফেলো, ফিরে ফেলো, আমি তোকে কাটা মুন্ডু নিয়ে যাবো আমাদের মহারাজের কাছে।
মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা।
দেখতে পাবি না বাচ্চা। তুই বহু নিরপরাধ মানুষকে হত্যা করেছিস, বহু নিরপরাধ মানুষকে কারাগারে বন্দী করে রেখেছিস। তাই এই পাপ চক্ষু দিয়ে তুই কাউকে দেখতে পাবি না যতক্ষণ পর্যন্ত না তুই কিছু পুণ্যের কর্ম করিস। যা, তোর কারাগার থেকে সমস্ত বন্দীদের মুক্তি করে দে। আর সেই বন্দীদের মধ্যে একজন বন্দী রয়েছে যা এই যুবকের পিতা, তাকে তুই নিয়ে আয়। এদের দুজনকে পিতা পুত্রে মিলন করিয়ে দে। তারপর এই যুবকের হাত ধরে তুই অবশ্যই অবশ্যই সেই দৃশ্য দেখতে পাবি। এই সৈন্যগণ, যাও তোমরা কারাগার থেকে সমস্ত বন্দীদের মুক্তি করে দেবে। আর এই যুবকের পিতাকে তোমরা নিয়ে আসবে এখানে। আমি এই যুবককে আজকে মুক্তি করে দেব। আমি এই যুবককে আজকে বুড়ির কথা মতো মুক্তি করে দেব। এসো এসো বন্ধু, আমি মহা ভুল করেছি বন্ধু। আমি না জেনে ওই যে দেখছো, ওই যে দেখছো তোমার পুত্রকে আমি হাড়ি কাছে তুলে দিয়েছি। আজকে আজকে আমি তাকে মুক্তি করে দিলাম। এসো, তোমাদের পিতা পুত্রে আজকে আমি মিলন করিয়ে দিই। এসো, তোমাদের পিতা পুত্রে আজকে আমি মিলন করিয়ে দিই। কি আমার পুত্র এসেছে আমার কাছে। এসো এসো পুত্র, এসো আমার কাছে এসো। দাও দাও সৈন্যগণ, এর হাতের শৃঙ্খল তোমরা খুলে দাও, এর হাতের তোমরা শৃঙ্খল খুলে দাও। ওদেরকে পিতা পুত্রে, পিতা পুত্রে ওদেরকে মিলন করিয়ে দাও, ওদেরকে পিতা পুত্রে মিলন করিয়ে দাও। এই বুড়ি, এই বুড়ি, তোমার কথা আমি শুনেছি। এরপর তুমি তোমার নিজের রূপ আমাকে দর্শন দেবে। এসো পুত্র, এসো পুত্র। আমি কি ভুল করেছি? আমি যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে। আমি আমি মা মঙ্গল চণ্ডীর ঘটে লাথি মেরেছি, তাই আজকে আজকে আমি প্রাণ ভরে মা মঙ্গল চণ্ডীর পুজো করব। আজকে আমি প্রাণ ভরে মা মঙ্গল চণ্ডীর পুজো করব। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।